হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় দুইটি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন। এ সময় ইটভাটায় থাকা কাঁচা ইট ধ্বংস করা হয়। মঙ্গলবার দুপুরে হবিগঞ্জ জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রণজিৎ চন্দ্র দাসের নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান চালিয়ে নবীগঞ্জ উপজেলার গোল্ড ব্রিক্স ও মাস্টার ব্রিক্স গুঁড়িয়ে দেয়। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের তথ্য অনুযায়ী হবিগঞ্জ জেলায় মোট একশো উনিশটি ইটভাটার মধ্যে ত্রিশটির পরিবেশগত ছাড়পত্র নেই এবং পঞ্চাশটির লাইসেন্স মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে আরও আগেই। পরিবেশগত ছাড়পত্রের মেয়াদোত্তীর্ণ হওয়ায় ত্রিশটি ইটভাটার মধ্যে ইতিমধ্যে ছাব্বিশটি ইটভাটা বন্ধ করা হয়েছে। সম্প্রতি পরিবেশগত ছাড়পত্রের মেয়াদোত্তীর্ণ হওয়া নবীগঞ্জ উপজেলার বাংলাবাজার এলাকায় অবস্থিত কুর্শি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খালেদুর রহমানের মালিকানাধীন গোল্ড ব্রিক্স ও বাংলাবাজার এলাকায় অবস্থিত খয়রুল ইসলামের মালিকানাধীন মাস্টার ব্রিক্স নামে দুই ইটভাটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয় জেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে নবীগঞ্জ উপজেলার বাংলাবাজার এলাকায় অবস্থিত গোল্ড ব্রিক্স ও মাস্টার ব্রিক্সে অভিযান চালিয়ে গুঁড়িয়ে দেয় জেলা প্রশাসন। এ সময় ইটভাটায় থাকা কাঁচা ইট ধ্বংস করা হয়। পরিবেশগত ছাড়পত্রের মেয়াদোত্তীর্ণ হওয়ায় হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী ইটভাটাগুলো গুঁড়িয়ে দেয়া হয়েছে বলে জানিয়েছেন অভিযানে নেতৃত্ব দেয়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
ওইটা আগুন।
আসলে বিষয় হচ্ছে যে মহামান্য হাইকোর্টের নির্দেশনা মোতাবেক ওইখানে আমরা মানে হবিগঞ্জ থেকে সকল জেলা থেকে সারা দেশে আপনি দেখবেন যে পত্রিকা হোক বা ইলেকট্রনিক মিডিয়া বা আপনার ইয়া সব সবখানে আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশেই ইটভাটা উচ্ছেদের বিষয়ে সবাই পদক্ষেপ নিচ্ছে প্রশাসন থেকে। মহামান্য হাইকোর্টের নির্দেশনা রয়েছে এবং হবিগঞ্জের পরিবেশ অধিদপ্তর থেকে যে তালিকা পাঠানো হয়েছে সেই তালিকার পরিপ্রেক্ষিতে আমরা উচ্ছেদ করতেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাহুবল উপজেলা আমরা গতকালকে অভিযান পরিচালনা করেছি, সেখানে হচ্ছে আপনার রবিন ব্রিক্স এবং নিউ রয়্যাল ব্রিক্স নামে দুইটা ইটভাটা আমরা উচ্ছেদ করেছি। আজকে আমরা নবীগঞ্জে কেবল এটা শেষ করলাম। এখানে মেসেজটা হচ্ছে আপনার যাদের হচ্ছে পরিবেশ ছাড়পত্র নাই এবং যারা হচ্ছে লাইসেন্স নবায়ন করে নাই এবং হচ্ছে আরও যে বিধিনিষেধ যেগুলো আছে মাটির ব্যবহার, আপনি যখন মাটির ব্যবহার করবেন ইটভাটায় সেক্ষেত্রে হচ্ছে জেলা প্রশাসকের অনুমতি লাগবে এবং হচ্ছে আপনি যে যে স্থানে ইটভাটা নির্মাণ করবেন সেটা হচ্ছে মানে আপনার লোকালয় থেকে স্কুল কলেজ রাস্তাঘাট থেকে অন্তত এক কিলোমিটার বা তারও দূরবর্তী স্থানে করতে হবে। এই বিষয়গুলো না মানার কারণে আমরা ব্যবস্থা নিচ্ছি।